মুবাশশির আলী আপনি লিখেছেন, বর্তমানে অনেক আলেম বিয়ের সময় মেয়ের সামনে বসে কবুল পড়ায়, এটা কতটুকু ইসলাম সম্মত? এমডি মাসুম বাদশা লিখেছেন, কোনো সম্পদের নেশাব পরিমাণ মালিক হলে এক বছর অতিবাহিত হওয়ার পর ওই সম্পদ যদি নেশাব পরিমাণ না থাকে তাহলে যাকাত দিতে হবে কিনা? সকল সম্পদকে এক বছর অতিবাহিত হওয়া শর্ত? কোনো সম্পদ কেউ যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, এরপর মাঝখানে যদি কোনো সম্পদ এসে যুক্ত হয় তাহলে ওইটার আর এক বছর অতিবাহিত হওয়া জরুরি নয়, বরং আগের যেই নেশাব আছে সেই নেশাবের সাথে যেটাই প্লাস হবে সেটা আগের নেশাবের যখন জাকাত দিবেন সেটার সাথে মাঝে প্লাস হওয়া সম্পদেরও জাকাত আপনি দিয়ে দিবেন। আব্দুল্লাহ আল জুবাইর আপনি লিখেছেন, ব্যাংক থেকে লোন নেওয়া হারাম, কিন্তু বিপদে পড়ে কেউ যদি নিয়ে ফেলে এ গুনাহের ক্ষমা কি হবে? কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা মাফ করবেন? ভাই আব্দুল্লাহ আল জুবাইর, সুদী ব্যাংকের লোন বা সুদী প্রতিষ্ঠান থেকে সুদভিত্তিক লোন নেওয়া হারাম, অতএব কেউ সুদভিত্তিক লোন নিয়ে ফেললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবার প্রক্রিয়া হলো যে খুব দ্রুততার সাথে তার অন্য স্থাবর অস্থাবর সম্পদ দিয়ে বিক্রি করে হলেও বা অন্য হালাল বা বৈধ লোন নিয়ে হলেও এই লোনটাকে ক্লোজ করে ফেলা, অর্থাৎ যত দ্রুত সম্ভব এটা ক্লোজ করে ফেলা এবং আগের চুক্তি অনুযায়ী যে সুদ সে সুদ দেওয়ার কারণে যদি তিনি এখন ভুল বুঝতে পারেন এবং তওবায়ে নাসুহা করেন, আশা করা যায় আল্লাহ তাআলা তাকে মাফ করবেন এবং তওবায়ে নাসুহা করবেন, জীবনে আর কখনও তিনি সুদের পথে পা বাড়াবেন না, যত বিপদই তার হোক না কেন। আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমাকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবা করে আল্লাহর দিকে যারা আসেন তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, বিধায় তওবা করে গুনাহ মাফ চাইলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করবেন। নদী এআইডি থেকে আপনি লিখেছেন, কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়? দেখুন, দোয়া আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল, বান্দার এই আমলটি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন, বিধায় দোয়া আমাদের করা উচিত। দোয়া কবুলের প্রক্রিয়া তিনটি হয়ে থাকে হাদিসের আলোকে। একটা হলো আমি যা চাইলাম কাঙ্ক্ষিত তা পেয়ে গেলাম, আরেকটা হলো যা চাইলাম তা পেলাম না, কিন্তু বিপরীতে এমন কিছু পেলাম যেটা আসলে এই দোয়ার চাইতেও, যেটা কাঙ্ক্ষিত আমি চেয়েছি দোয়ার মাধ্যমে, এর চাইতেও গুরুত্বপূর্ণ কিছু, সেটা যদি আমি পেয়ে যাই তাহলে সেটা হবে এর চাইতেও গুরুত্বপূর্ণ। হতে পারে আমি আমার জন্য একটা জিনিসকে ভালো মনে করে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তাআলা সেটা না দিয়ে অন্য একটা জিনিস দিলেন যা আমি আসলে চাইনি, অথচ সেটা আমার জন্য আরও বেশি ইম্পর্টেন্ট। এরকম অনেক সময় আমাদের দোয়া কবুল হয়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমার কাঙ্ক্ষিত বিষয়টা দুনিয়ার তার কোনো বিনিময় না দিয়ে আল্লাহ তাআলা আখিরাতে তার বিনিময় দিবেন, এটাও দোয়া কবুলের একটা প্রক্রিয়া এবং পদ্ধতি। তো সব ক্ষেত্রেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা কল্যাণের আশা করবেন এবং কখনো নিরাশ হবেন না। দোয়া কবুলের শর্ত পূরণ করে দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে, সে ব্যাপারে জোরালোভাবে তিনি আশা রাখবেন। হালাল ভক্ষণ থাকা, হালাল উপার্জন থাকা, সেই সাথে অবৈধ বা অন্যায় কোনো কাজের জন্য দোয়া না করা, দোয়া করে দোয়া কবুলের জন্য তাড়াহুড়া না করা, এ বিষয়গুলো দোয়া কবুলের জন্য মৌলিকভাবে শর্ত। আলী হাসান লিখেছেন, আমি যে দোকানে চাকরি করি সে দোকানে মালিক মাঝে মধ্যে দোকানে থাকেন না, তখন দোকান বন্ধ করতেও নিষেধ করে যান।
আমার তখন দোকানে নামাজ পড়া লাগে, এখন কি ওই জায়গায় চাকরি করা আমার জন্য জায়েজ হবে? ভাই আলী হাসান, দোকানে যদি নামাজ পড়তেই হয় তাহলে দোকানে একাধিক ব্যক্তি থাকলে তাদেরকে নিয়ে জামাতে নামাজ পড়বেন, এবং মাঝে মধ্যে এরকম হলেও প্রায় সময় আপনি যেন জামাতে সামিল হতে পারেন মালিকের সাথে, সেটি নিয়ে আপনি আলোচনা করবেন, বোঝাপড়া করার চেষ্টা করবেন। আর যদি আপনার সাথে আর কেউ না থাকে বা কেউ আপনাকে তিনি জামাতে নামাজ পড়ার কোনো সুযোগ না দেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি বিকল্প কোনো চাকরি খোঁজার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার উপরে আস্থা রাখবেন, ভরসা রাখবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা ইনশাআল্লাহ অবশ্যই করবেন। সেভাবে সিরিয়াসনেসের সাথে আপনি চেষ্টা করবেন এবং বিকল্প নিয়ে ভাববেন। মোবাশশির আলী আপনি লিখেছেন, বর্তমানে অনেক আলেম বিয়ের সময় মেয়ের সামনে বসে কবুল পড়ায়, এটা কতটুকু ইসলাম সম্মত? দেখুন, বিয়ের সময় মেয়ের সামনে বিয়ের আকদ হতে পারে যদি মেয়ে পর্দা পুশিদার মধ্যে থাকে, কোনো অসুবিধা নেই। পর্দা পুশিদার মধ্যে থেকে যদি আকদ হয় তাহলে সে আকদ অনুষ্ঠান জায়েজ আছে। আর যদি পর্দা পুশিদার খেলাফ হয় তাহলে সেক্ষেত্রে মেয়েকে উপস্থিত রেখে এমনটি করার কোনো কারণ নেই, কারণ পর্দা ইসলামের ফরজ বিধান, বিধায় সেই ফরজ বিধান বিবাহের মধ্যে লঙ্ঘন হলে সেটা কিন্তু নাজায়েজ কাজ হবে। বিধায় এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে মেয়ের উপস্থিতিতে যদি আকদ হয়ে থাকে সেখানে পর্দা ঠিকমতো হচ্ছে কি হচ্ছে না। তো এই জন্য মেয়ের উপস্থিতি থাকাটা যে জরুরি নয় সেটা আমাদের বোঝা দরকার। অনেকে মনে করি আমরা মেয়েদের উপস্থিতি থাকা জরুরি, মেয়ের উপস্থিতি থাকা মোটেও বিয়ের আকদ সম্পন্ন হওয়ার জন্য জরুরি নয়, বরং আকদ সম্পন্ন হওয়ার জন্য মেয়ের অনুমতিটা জরুরি। অনুমতি যদি নিয়ে আসা হয় বা মেয়ের সম্মতি যদি থাকে, সেক্ষেত্রে মেয়ের পক্ষ থেকে মেয়ের বাবা বা পরিবারের কোনো সদস্য তার তরফ থেকে প্রস্তাব বা সম্মতি এটা দিলেই চলবে ইনশাআল্লাহ তাআলা।